নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকের একদম সম্পূর্ণ অন্যরকম এক রেসিপি নিয়ে এসেছি। তো এখানে দেখুন বন্ধুরা, আমি চাউমিনটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো গরম জলে দিয়ে দিয়েছি, ফুটছে। আর এদিকে আমি গরম জল করে সয়াবিন ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা, অনেক রকমভাবে তো সয়াবিন বানিয়ে খেয়েছেন, আমি আজকের চাউমিন দিয়ে সয়াবিনের রেসিপি বানাবো। তো নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে, তাহলে বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, এখানে সাদা তেল দিলাম অল্প একটু, 2 টেবিল চামচ। ওই তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি একটা ডিম ভেজে নেব। তো ডিমটা আমি দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ডিমটা বেশ কুচো কুচো করে ভেজে নেব। এরকম খুন্তি দিয়ে দিয়ে একদম কুচো ছোট ছোট টুকরো করে নেব। ওই ডিমটা ভেজে তুলে নেওয়ার পরে আবারও বেশ কিছুটা আমি সাদা তেল আবারও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ আমি কেটে ঝরঝরে করে একদম ছাড়িয়ে নিয়েছি পাপড়িগুলো। তো এখানে আমি বেশ মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। তো চাউমিন আমার 500 গ্রাম আছে, সেই পরিমাণে নিয়েছি। তো পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এখানে আমি দেখুন আলু নিয়েছি, আলুটা বেশ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এখানে আমি সবজি দেব না, তাই আলু আমি এখানে 3টে নিয়েছি। আলুগুলো বেশ একটু মোটা সাইজ করে কেটেছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেবো। তো আলুগুলো আমি খুব কড়া করে ভাজবো না। তো বন্ধুরা, চাউমিনে হালকা করে ভাজতে হয়, আমার সকল বন্ধুরা কম বেশি সবাই জানে, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম। তো নুন দিয়েছি, এবারে অল্প হাফ টেবিল চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু কালার আসার জন্য। আপনারা চাইলে না দিতেও পারেন। এইবারে এই সয়াবিনগুলো খুব সুন্দর ফুলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিপে চিপে তুলে নেবো সয়াবিনগুলো। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার আলুগুলো তুলে নেব।
এবারে এখানে আমি 5-6টা রসুনের কোয়া একদম সরু করে কুচিয়ে নিয়েছিলাম। তো রসুনের কোয়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠবে, একটু ভাজা ভাজা হবে, তারপরে তেল থেকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, অনেক রকমভাবে আপনারা সয়াবিন বানিয়ে খেয়েছেন, তো একবার হলেও এভাবে যদি বানিয়ে খান মুখে লেগে থাকবে। তো বন্ধুরা চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো রসুনগুলো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি রসুনগুলো তুলে নেব। তো রসুন ভাজার পরে যে তেল আছে অবশিষ্ট, আরও একটু আমি তেল অ্যাড করলাম। এইবারে ওই তেলের মধ্যে বন্ধুরা আমি সয়াবিনগুলো ভেজে নেব। তো স্বাদ অনুসারে আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি জল থেকে চিপে তুলে নিয়েছিলাম সেই সয়াবিনগুলো তেলে দিয়ে আমি ভেজে নেব, যাতে সয়াবিন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো সয়াবিন বন্ধুরা বেশি কড়া করে ভাজতে গেলে শক্ত হয়ে যায়। তো এখানে আমি হালকা করে গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়ামে রেখে ভেজে নেব। তো সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এবারে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আর এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা ছোট করে কুচিয়ে নিয়েছিলাম টুকরো করে। পেঁয়াজ আর লঙ্কা সয়াবিন একই সঙ্গে 2 মিনিটের মতন আমি ভাজা ভাজা করে নেব। যখন আমাদের হাতের পাশে চাউমিন বানাবার জন্য সবজি না থাকে, তো এভাবে সয়াবিন দিয়ে বন্ধুরা চাউমিনটা বানালে সম্পূর্ণ অন্য রকম টেস্ট, তো নতুন রেসিপি, খেতেও দারুণ লাগবে। তো বাড়ির বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। শুধু বাচ্চারা নয় বন্ধুরা, বড়রাও, ছোট বড় সবাই কিন্তু খুব খুশি মনে খাবে। তো এইবারে আমি দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে আবারও একটু সময় নেড়ে নেব, মানে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি। ঠিক এভাবে ভাজলে খেতে তো দারুণ লাগবে। তো আপনারা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, আমার হাতের পাশে ছিল না তাই আমি দিতে পারলাম না। আর এখানে আমি চাউমিনগুলো সিদ্ধ করার পরে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন বেশ ঝরঝরে আছে। তো জল দিয়ে একটু ধুয়ে নিতে হয়। তো এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে নেব।
বাকি অর্ধেকটা আবারও দেব। একই সঙ্গে দিলে খুব ভালো করে সয়াবিনগুলোর সঙ্গে মেশানো যাবে না। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। যে বাকি অর্ধেকটা আছে আমি দিয়ে দেবো এবারে। তো আবারও একটু আমি চাউমিনে যতটা নুন লাগে সেই মতন দিয়ে দেবো। আমি সয়াবিনে ভাজার সময় নুন দিয়েছি, আলু ভাজার সময়ও নুন দিয়েছি বন্ধুরা, সেই কথা মাথায় রেখে সেভাবে নুনটা দিতে হবে। দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। এখানে দেবো আমি আরও 2 থেকে 3 টেবিল চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। তো ভিনিগারটা দিলে খুব সুন্দর খেতে টেস্টি হয় আর খুব সুন্দর ঝরঝরে হবে, নরমও হবে চাউমিনগুলো। তারপরে এখানে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আর যে রসুন, আলু আর রসুন আমি একই সঙ্গে দিয়ে দিলাম। তো আগে থেকে দিইনি কেন বন্ধুরা, আলুগুলো তো ভাজা, তারপরে নরম হয়ে, ভাজলে পরে নরম হয়ে যায়, তাহলে ভেঙে ঘাঁটা ঘাঁটা যাতে না হয়ে যায় ওর জন্যে আমি লাস্টে দিলাম। আপনারা রসুন যদি পছন্দ না হয় তো বাদ দিতে পারেন, তবে এই রসুন ভাজাটা দিলে কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। তো যে সকল বন্ধুরা সয়াবিন খেতে পছন্দ করেন না ও অনেক বাচ্চারাও সয়াবিন খেতে পছন্দ করে না, তো বন্ধুরা এরকম যদি চাউমিনের সঙ্গে বানিয়ে দেওয়া যায় তো বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। আর এই যে সয়াবিন প্রচুর প্রচুর প্রোটিনে ভরপুর, সেটা তো আমার সকল বন্ধুরা জানে। তো এভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে সয়াবিন সমেত। তো এখনকার প্রত্যেক বাড়ির বাচ্চারা কম বেশি চাউমিন খেতে খুবই পছন্দ করে। তো সয়াবিন দিয়ে বন্ধুরা এভাবে বানিয়ে দেবেন, সয়াবিনের প্রোটিনটাও পেল, অথচ অনেকটা সময় পেটটা ভারী থাকবে টিফিনে যদি এরকম চাউমিন বানিয়ে দেওয়া যায়। তো 1 থেকে 2 টেবিল চামচ মতন আমি সোয়া সস দিয়ে দিলাম। আর টমেটো সস পরিবেশন করার সময় আমি প্লেটের ওপরে দিয়ে দেবো। তো সসটা দেওয়ার পরে আরও 1 মিনিট ভাজা ভাজা করে নিলাম। তো বন্ধুরা এই সয়াবিনগুলো পুষ্টিগুণে ভরপুর। এইবারে পরিবেশন করব।
তো এইবারে দিয়ে দেবো আমি টমেটো সস। তো বন্ধুরা, এই টমেটো সস আমার বাড়িতে বানানো। তো বাড়িতে বানিয়ে আমি স্টোর করে রেখে দিয়েছি। আপনারা পুরনো বন্ধুরা সবাই জানে, নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন সাবস্ক্রাইব করে। তো টমেটো সস দিয়ে দিলাম। এবারে আমি যে ডিম একটা ভেজে নিয়েছিলাম, ডিমটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও জুড়ে আছেন, কিন্তু একটা লাইক দিতে ভুলে যাচ্ছেন। তো বন্ধুরা, আর দেরি না করে একটা লাইক দেবেন। তো এই ছিল আমার আজকেকার টিফিনের চাউমিনের রেসিপি। বন্ধুরা, কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আর বেশি সময় আপনাদের সঙ্গে বক বক করব না, কথা বলবো না, আমার বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকেকার মতন এখানেই বিদায় নিলাম বন্ধুরা। বাই বন্ধুরা।